শিলিগুড়ি কলেজে সত্তরটি নতুন ক্যামেরা, পড়ুয়াদের জন্য বাড়ছে নিরাপত্তা।
রয়েছে এবং
নিরাপত্তা অলরেডি মানে দুটো গেটে ঢোকার সময় হচ্ছে আপনারা বুঝেছেন যে নিরাপত্তা কেমন, আমাদের কঠোর নিরাপত্তা আছে। এক্স আর্মি তাদের আমার এজেন্সির মাধ্যমে তাদের আমরা নিয়োগ করেছি এবং আড়াই বছর ধরে এই হচ্ছে এরা কাজ করে চলেছে।
কসবা ধর্ষণকাণ্ডের পর কলেজগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে উদ্যোগী হয়েছে শিলিগুড়ি শহরের একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। কলেজ কর্তৃপক্ষরা এবার সিসি ক্যামেরার সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। শহরের অন্যতম প্রাচীন ও নামজাদা কলেজ শিলিগুড়ি কলেজে বর্তমানে মাত্র ষোলোটি সিসিটিভি ক্যামেরা রয়েছে, যা কলেজ চত্বরে ও কিছু ক্লাসরুমে সীমাবদ্ধ। এমনকি মুখ্য প্রবেশদ্বারগুলিতেও ক্যামেরা নেই। তাই দ্রুতই আরও প্রায় সত্তরটি নতুন সিসি ক্যামেরা লাগানোর সিদ্ধান্ত নিয়েছে কলেজ কর্তৃপক্ষ। কলেজের অধ্যক্ষ সুজিত ঘোষ জানিয়েছেন, পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত। কলেজের প্রতিটি গুরুত্বপূর্ণ অংশে সিসি ক্যামেরা বসানোর কাজ দ্রুত শুরু হবে। শুধু শিলিগুড়ি কলেজই নয়, শহরের অন্যান্য কলেজেও নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে। কোথাও পুরনো সিসি ক্যামেরার বদলে নতুন ক্যামেরা বসানো হচ্ছে, কোথাও আবার ক্লাসরুমের প্রত্যেক কোণায় নজরদারির ব্যবস্থা নেওয়া হচ্ছে। কসবা কাণ্ডের জেরে গোটা শিক্ষা মহলে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। বিভিন্ন জেলা থেকেও বহু ছাত্রছাত্রীরা পড়তে আসে এই শহরে। ফলে নিরাপত্তা নিয়ে আর কোনো শিথিলতা রাখতে চাইছে না কলেজ কর্তৃপক্ষ। সব মিলিয়ে কলেজ চত্বরকে নিরাপদ রাখতে তৎপর শিলিগুড়ির শিক্ষা প্রতিষ্ঠানগুলি।
রয়েছে এবং।
নিরাপত্তা অলরেডি মানে দুটো গেটে ঢোকার সময় হচ্ছে আপনারা বুঝেছেন যে নিরাপত্তা কেমন, আমাদের কঠোর নিরাপত্তা আছে। এক্স আর্মি তাদের আমার এজেন্সির মাধ্যমে তাদের আমরা নিয়োগ করেছি এবং আড়াই বছর ধরে এই হচ্ছে এরা কাজ করে চলেছে। শুধু সকালের দিকে যেটা আছে একটু আমাদের মর্নিং ওয়াক করতে আছে, তো সেটাও আমরা একটু রেস্ট্রিকশান হচ্ছে করব, যাতে শুধু এই মানে স্থানীয় যারা কাছাকাছি আছে তারাই হচ্ছে, এবং একদম মানে কলেজ মাঠকে ওপেন ওইভাবে হচ্ছে ইয়ে করা যাবে না যখন, হুম সেটা সকালে সকালের দিকে মর্নিং ওয়াক করে লোকেরা, এমনি আসে, কোনো ডিস্টারবেন্স এমনি তেমন নেই সেটাই। কিন্তু কলেজ চলাকালীন হচ্ছে আমাদের মানে নিরাপত্তা মানে জোরদারি আছে, কঠোরই আছে, কারণ একশো আটজন আমাদের হচ্ছে শিক্ষক শিক্ষিকা আছেন, তার সঙ্গে চল্লিশ জন আমাদের নন টিচিং আছেন, তারা সবসময় হচ্ছে কলেজে উপস্থিত থাকেন। এবং এই বিষয়টি আমাদের অনেকগুলো বিল্ডিং তো তো সবগুলো বিল্ডিংয়ের মধ্যে আমাদের হচ্ছে সিসিটিভি নেই। আর সিসিটিভি একমাত্র হচ্ছে নিরাপত্তার বিষয় হলে তো যেখানে সিসিটিভি থাকলো সেখানেই তো হচ্ছে ঘটনা ঘটলো। হ্যাঁ, তো সিসিটিভিটা না আসল হচ্ছে মানুষের ভেতর থেকে অন্তর্নিহিত ব্যাপার, যে আমি হচ্ছে নিজে হচ্ছে ঠিক থাকবো এবং মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে হচ্ছে চলবো এবং সামাজিক যে বিধিনিষেধগুলো আছে সেইগুলো মেনে চলবো, এটা সবার আগে হচ্ছে মানুষকে মনুষ্যবোধ হচ্ছে সবার আগে, এইটা জাগরিত হচ্ছে করতে হবে। বাকি নিরাপত্তা সব তো হচ্ছে অন্য বিষয়। হুম, এই সাময়িক একটা ঘটনা ঘটেছে সেটার উপর ভিত্তি করে এখন হচ্ছে এই নিরাপত্তার ব্যাপার নিয়ে চারদিক দিয়ে হচ্ছে সবাই বলছে, কিন্তু আমি যে কথাটা বললাম সেটা কিন্তু মাথায় হচ্ছে রাখা জরুরি দরকার, যে একজন মানুষ হিসেবে হচ্ছে মানুষ হিসেবে আমি মানুষের মতো আচরণ করছি কিনা, সেই জায়গাটা হচ্ছে প্রথম। এবং এবার আসি হচ্ছে নিরাপত্তার ক্ষেত্রে। অলরেডি আমাদের হচ্ছে দু হাজার সতেরো সালের হচ্ছে জানুয়ারি মাস থেকে হচ্ছে আমাদের কলেজে কিন্তু সিসিটিভি আমাদের আছে। তবে এটা হয়তো মনে হতে পারে যে এত বড় কলেজের ক্ষেত্রে হয়তো একটু কম আছে, তো অলরেডি আমাদের হচ্ছে এটা রেজুলেশনও নেওয়া হয়েছে গভর্নিং বডিতে এবং আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারের এবছরের হচ্ছে বাজেটের মধ্যেও এটা আছে। যত তাড়াতাড়ি পারবো আমরা যেখানে যেখানে রিকোয়ার মনে করব সেখানে আমরা আরও সিসিটিভি নজরদারি হচ্ছে আমরা বাড়ানোর চেষ্টা করব।
এই মুহূর্তে বর্তমানে কতগুলো রয়েছে?
এখন হচ্ছে ষোলোটা আছে।
আরও কতগুলো ইনস্টলেশন করা হবে?
কতগুলো সেটা আমরা প্রাথমিকভাবে আমরা এখন দেখে নিচ্ছি কোথায় কোথায় দেওয়া হচ্ছে জরুরি। ক্লাসরুমগুলোতে দেওয়া যদি জরুরি হয় দেবো, করিডোর থেকে আরম্ভ করে সিঁড়ি, যেখানে নতুন বিল্ডিংটা সবে আমাদের চালু হয়েছে, পরীক্ষা চলছে সেখানে, হুম, তো সেখানে দেবো। আর যেখানে আরও দরকার মনে করবো আমরা সেখানে আমরা নিশ্চয়ই হচ্ছে আমরা দেবো। ছাত্র স্বার্থ এবং সকলের সুরক্ষার জন্য, শুধু ছাত্রছাত্রীদের নয় এবং শিক্ষক শিক্ষিকা থেকে শিক্ষাকর্মী যারা আছেন সকলের সুরক্ষা নিরাপত্তা এটা আমাদের দেখার হচ্ছে বিষয়। এবং প্রথম ওই এবং হচ্ছে শেষ কথা আমার, যে মানুষকে প্রথম তাকে মানবিক হতে হবে এবং তার অন্তর্নিহিত মনুষ্যত্ব হচ্ছে জাগরিত যদি করে তবে এইরকম হচ্ছে ঘটনাগুলো হয়তো ঘটবে না।